হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, সবাইকে কি অবস্থা? সবাই আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ করার জন্য, নিয়ে আসলাম বসার জন্য। দোকান থেকে স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর কোথায় থেকে আপনারা দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সহজ করে আমরা বন্ধ করতে পারি আর লাইভে যেন আমরা মিলেমিশে থাকতে পারি, করতে পারি, এবং আপনাদের কাছ থেকে যেন শিখতে পারি, এই জন্য তাই জানার জন্য বললাম। আর আমার বয়সটা কেমন হচ্ছে একটু জানাবেন, ভালো হচ্ছে কিনা জানাবেন। আমার চুলটা একটু বড় হয়ে গেছে, কি ইনশাল্লাহ চুলটা কাটবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তারপর পর আপনাদেরকে দেখাবো যে চুলটা কেমন হয়েছে, জানাবেন, ঠিক আছে? আর সবাই কেমন আছেন জানান, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই বললাম। আর আমার লাইভে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ আমার লাইভে আসবেন। আর সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি, যারা যারা আমাকে বলছেন যে লাইভে ঢুকলে যে সাবস্ক্রাইব করছে কিনা, হ্যাঁ আমি কিন্তু সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনারা চেক করতে পারেন। আর যারা আমার কমিউনিটিতে অবশ্যই লেটার দিবেন, ঠিক আছে, ইনশাল্লাহ আমি বন্ধ করে দিব। আর হচ্ছে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাদেরকে উদ্দেশ্যে জানা হলো। আর আমাকে অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ আগে উঠতে পারে। যদি ভালোবাসা না দেন তাহলে তো মানুষের তো সামনের দিকে আগাতে পারে না। এটা আসলে সবাই, এটা রুলস, ইউটিউবে লাইভে হোক ভিডিও হোক সব রুলস, যে লাইভেতে কে আসলো না আসলো এটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে কেন সবাই কেন লাইভেতে দেরি করে। আমি একটু দেরি করি যে আমি দোকান থেকে একটু হাত মুখ ধুই, একটু রেস্ট করি, তারপর ধরেন যে লাইভটা শুরু করি, রাত্রে শুরু করি বারোটার দিকে একটা দিকে, তাই ঠিক আছে। সবাই যেন দাওয়াত রইল, আপনারা আমার লাইভেতে জয়েন করবেন আর ভালোবাসা দিবেন। ভিডিওটা কেমন লাগছে, বয়সটা কেমন লাগছে, একটু ভিউটা যেন বাড়ায় দেন, আপনারা ভালোবাসা দিলেই হবে, তাতে আমার খুশি আমি হব। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে, বানানো হচ্ছে, ব্লগটা কেমন মানে ভালো হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। তাহলে নেক্সটে অবশ্যই কমেন্ট করব আর লাইক করব আর ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা কি কি ভিডিও চাইলে নেক্সটে ভিডিও দেখতে পারবেন যে আমি কি কি বলছি তাদের উদ্দেশ্য। আজকের মতো বিদায় নেই সবাই কাছ থেকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ দয়া করে আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা ভালোবাসবেন তারা এই ভিডিওগুলো দেখেন, যারা ইউটিউবে ভিডিওগুলো ভালো লাগে না তাদেরকে দেখা তো দরকারও নাই।
কেননা ভাই আপনাদের কষ্ট দেওয়া আমার উচিত না, ঠিক আছে? তাই এটাই উদ্দেশ্য বললাম, আমার লাইভে আসবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন প্লিজ। আমি কিন্তু দুদিন ধরে কিন্তু আস্তে আস্তে ব্লগ করতেছি, শিখতেছি। যদি ভিউ না পাই, আপনাদের কাছে যদি ভিউ না পাই, তাহলে কি আমি ব্লগ করা পারবো? সাহস করে শিখতে পারবো? আপনারাই জানান, ঠিক আছে না? আমার কথা ঠিক আছে না? এখন আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন Tahmid Moral Vlogger, তাহলে তো হবে না তো। হ্যাঁ, প্লিজ ভালোবাসা দেন। আমি আজকে এখানে বিদায় নেই, ইনশাল্লাহ আবার পরবর্তীতে নেক্সট টাইম আবার ভিডিও ব্লগ করবো, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। আমার লাইভে তো অবশ্যই দাওয়াত রইলো ইনশাল্লাহ। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি, আল্লাহ হাফেজ।